তো আজকে আপনাদের আমি একটা সুখবর দিব, হয়তো আপনারা অনেকে জানেন যে আমরা শেরপুর যে হবিগঞ্জি বাসের যে এসব পরিবর্তে, হবিগঞ্জি বাসের পরিবর্তে যে আমরা নতুন একটি বাস শ্রীমঙ্গল মৌলভীবাজার টু Sylhet একবারে নন স্টপ সার্ভিস, একবারে আপনারা কিন্তু এটার মাধ্যমে ডাইরেক্ট আপনারা শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজার, শেরপুর এবং Sylhet সরাসরি যাতায়াত করতে পারবেন। এই গাড়িটির নাম হলো বিসমিল্লা এন্টারপ্রাইজ। এই গাড়িটা নতুন রূপে আমাদের যে মৌলভীবাজার Sylhet রুটে, আঞ্চলিক শাখা রুটে এটি চালু হবে। তো অনেকে জানেন যে হবিগঞ্জি বাসের বিপরীতে এই বাস কিন্তু মাঠে নামানো হয়েছে। তো ইনশাল্লাহ আশা করি আমরা তারা খুবই ভালো সার্ভিস দিবে। এবং আমি আপনাদের সেই বাসটা দেখাচ্ছি, দেখুন একবারে নতুন বাস, এটা কিন্তু অনেকগুলা সিট রয়েছে। আর এটা আগামী মাস থেকে ইনশাল্লাহ চালু হবে, আগস্ট সেপ্টেম্বর মাস থেকে এটা চালু হবে। আপনারা আমি পুরো বাসটা দেখাচ্ছি, একবারে নতুন বাস কিন্তু নামানো হচ্ছে। তো আশা করি আমাদের ভোগান্তি কমবে। লেগে আমরা উস্তাদ, এটা তাই নিজের গাড়ি, তো তাই নিয়ে যায় এখন বর্তমানে টাইল দিরা উস্তাদে। এটা কিন্তু আমাদের শ্রীমঙ্গল টু মৌলভীবাজার, মৌলভীবাজার টু শেরপুর, আর একবারে ডাইরেক্ট Sylhet স্টপেজ করবে। আশা করি আপনাদের ইনশাল্লাহ তারা যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো সার্ভিস দিবে। তাদের কাছে আমরা আশা করি, প্রত্যাশা করি ভবিষ্যতে তারা এ লাইনে যে আমরা যে জনগণের যে ভোগান্তি রয়েছে আসলে সেটি দূর হবে। তারা যদি ভালোভাবে সার্ভিস দেয় ইনশাল্লাহ যাত্রা তারা ঠিক থাকবে। এবং সিট সিটগুলো কিন্তু দেখেন খুবই এনশিপ সিট, খুবই উন্নত মানের। আশা করি তারা সার্ভিস দিবে ভালো। তো এটি কিন্তু বর্তমানে আসলে ট্রায়াল দেওয়া হচ্ছে শেরপুর টু শ্রীমঙ্গল আর শেরপুর মৌলভীবাজার। আপনারা সবাই খুশি হবেন ইনশাল্লাহ। Sylhet, শেরপুর, মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল এটি সার্ভিস দেওয়া হবে বিরতহীনভাবে। আপনারা এই বাসটি উদ্বোধন হবে, বাসটি উদ্বোধন হবে আগামী মাসের সম্ভবত যতটুকু জানি আমি পনেরো তারিখে উদ্বোধন হবে। প্রায় অনেকগুলা বাস নামানো হবে, চল্লিশ থেকে পঞ্চাশটা বাস নামানো হবে, একবারে নতুন বাস নামানো হবে। আশা করি তারা ভালো সার্ভিস দিবেন। আশা করি আপনারা আসলে ভালো সার্ভিস পাবেন। এই যাতায়াত ব্যবস্থায় আমাদের দীর্ঘদিনের ভোগান্তি, অনেক আগে কিন্তু বিআরটিসি বাস ছিল, কিন্তু সেটা লাইনে থাকতে পারে নাই। তো আশা করি আবার এটা থাকবে, ভালো সার্ভিস পাবেন। তাদের কাছে আমরা ভালো প্রত্যাশা করি। আমাদের অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা।
তো উস্তাদ যাই, হ্যাঁ, আর কত তারিখ কিটা বাসগুলো সম্পূর্ণ চালু হইব আপনি একটু কোন চাই?
আসসালামু আলাইকুম। আশা করা যায় পনেরো তারিখ আগামী মাসের।
আগামী মাসে পনেরো তারিখ দিয়ে সম্পূর্ণ বাস নামানি, কটা বাস নামানি হইব?
গাড়ি চল্লিশটা গাড়ি, চল্লিশটা গাড়ি।
চল্লিশটা গাড়ি হইব। তো আপনাদের কাছে আমরা আশা করি আপনারা যাদের জনগণের সেবা দিতে পারেন, আমরা আপনারা তো জানোই না যে আমরা কিসের জন্য আপনারা আইসেন, আমরা এই যাত্রী ভোগান্তির কারণে আপনারা ভালো সার্ভিস দেবেন, এটা আমাদের সবার কাম্য।
আমাদের এসি গাড়িও আছে, এর ভিতরে এসি চল্লিশটার ভিতরে এসি গাড়িও আছে।
এসি গাড়ি আছে। তো তো সবাই জানাতে চাই যে আমাদের শ্রীমঙ্গল টু মৌলভীবাজার শেরপুর আর Sylhet যে বিরতিহীন বাস, একবারে নন স্টপ বাস, এগুলো কিন্তু উস্তাদের কাছ থেকে এখন জানলাম যে আসলে আমরা এসি বাসও রয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের সাধারণ জনগণ আছি আমরা, ইনশাল্লাহ সবাই আমরা এই একটা সুন্দর অবস্থানে যাইতাম, আমরা সুন্দরভাবে যাতায়াত করতাম Sylhet শহর।